তৃণমূল কংগ্রেসের অবশ্যই প্রতিবাদ করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস যে সমস্ত নেতাগুলো এই ওয়াকফ সম্পত্তি লুট করে রেখেছে সেটা উদ্ধারের কথা বলছে না কেন? আর হচ্ছে রাজ্যে তৃণমূল কংগ্রেস একটু তৎপরতা দেখাবে ওয়াকফ নিয়ে, কারণ হচ্ছে ওয়াকফটা সরাসরি মুসলমানদের সাথে যুক্ত, মুসলিমদের মন পেতে হবে, সেই জন্য একটু ওই যেমন CAA NRC-র সময় ক্যাকা ছিচি করেছিল, যেন কত কী করেছিল সে ধরনের দেখাবে, শুধু ওপরি ওপরি দেখাবে, এতে কিছুই ইফেক্ট হবে না। রাজ্যের পশ্চিমবাংলাতে যে সমস্ত ওয়াকফ প্রপার্টি, ভ্যালুয়েবল প্রপার্টি যেগুলো আছে, তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত তারা যারা থেকে আছে, যেগুলো লুট করছে, সেগুলো কত বিঘা উদ্ধার করছে করেছে বা কত উদ্ধার করতে পারবে, নির্দিষ্ট একটা টাইম দেওয়া হোক। পশ্চিমবাংলায় এই ধরনের ওয়াকফ সম্পত্তি আছে যেগুলোকে পশ্চিমবাংলা এখন যে সরকার চলছে, অর্থাৎ তৃণমূল সরকারের আমলেই এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দেওয়া হয়েছে। অনেক বিঘা বিঘা কবরস্থান আছে এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে, এটা ইচ্ছাকৃতভাবে। ওগুলোকে উদ্ধার করুক আগে, তারপরে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস ওয়াকফ নিয়ে আন্দোলন করুক। আর সাউথের একটা স্টেট তো অলরেডি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যেটা আছে সেটাকে অসাংবিধানিক ঘোষণা করেছে তাদের অ্যাসেম্বলি থেকে। আমরাও চাইছি আমাদের পশ্চিমবাংলা থেকে এই ধরনের কিছু আপনার এ মুভ হোক।
মানে পশ্চিমবঙ্গ বিধানসভা অসাংবিধানিক বলে কেন্দ্র যে বিলটা এনেছে তাকে।
অবশ্যই এটা তো ফান্ডামেন্টাল রাইটসের উপরে আঘাত দেওয়া হচ্ছে, আর্টিকেলের চোদ্দো, পনেরো, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ এগুলোর উপর আঘাত দেওয়া হচ্ছে। পশ্চিমবাংলার ওয়াকফ প্রপার্টি আপনার উত্তরপ্রদেশের পরই রিচেস্ট এখানে সবথেকে বেশি, কিন্তু সবথেকে বেশি লুট এখানে ওয়াকফ প্রপার্টি লুট হয়েছে এই তৃণমূলের আমলে। এগুলো উদ্ধারের কথা বলছে না কেন? টিপু সুলতানের পরিবারের কবরস্থান লুট হয়ে যাচ্ছে, সেখানে প্রাসাদ সম বাড়ি বানিয়ে দিচ্ছে, অনেক কবরস্থানের ওপরে বাড়ি বানিয়ে দিচ্ছে যেগুলো ওয়াকফকৃত সম্পত্তি। অনেক আপনার পার্ক স্ট্রিট, আপনার পার্ক সার্কাস, বেনিয়াপুকুর, এই সমস্ত এলাকায় ভ্যালুয়েবল প্রপার্টি আছে ওয়াকাফের, সেগুলো শাসক দলের সাথে যারা যুক্ত আছে তারা সেগুলোকে দখল করে প্রমোটিং করছে, এগুলো বন্ধ হবে না। একটা ইস্যু শুধু বিজেপির বিরুদ্ধে বলতে পারবে এবং মুসলিম মন পাওয়ার জন্য এই রাস্তাঘাট এগুলো করছে। দেখুন, ফিরহাদ হাকিম সাহেব তৃণমূলের থেকে ক্রমশ কোণঠাসা হয়ে উঠছেন। ফিরহাদ হাকিম সাহেব মমতা ব্যানার্জির যত কাছে ছিলেন, আব্দুল সত্তার সাহেবকে নেওয়ার পর থেকে ক্রমশ দেখা যাচ্ছে কোণঠাসা হয়ে যাচ্ছে। ফলে আবার মমতা ব্যানার্জির স্নেহধন্য হয়ে ওঠার জন্য এ ধরনের কথা বলছে। মুখ্য উদ্দেশ্য ছিল এটাই যে আপনার তিলোত্তমা বিচার পাক, তার পরিবার বিচার পাক, এবং যে অন্যায় হচ্ছে হসপিটালগুলোতে যেভাবে সিন্ডিকেট রাজ চলছিল সেগুলোকে বন্ধ হওয়া দরকার। এই লক্ষ্যে আমরা প্রতিবাদ প্রতিরোধ করেছি, মিছিল করেছি। এটা লক্ষ্যে যদি কেউ প্রতি ভোটের লক্ষ্যে যদি কেউ করে থাকে তারা বলবে। তবে একটা জিনিস আমি দেখছিলাম, রেজাল্ট যখন হচ্ছিল স্বাভাবিকভাবে আমরা পরাজয় হয়েছি, পরাজয় স্বীকার করছি, কারণটাও আমরা জানি কিভাবে সন্ত্রাস হচ্ছে, নির্বাচন কীভাবে প্রহসনে পরিণত হয়েছে। তারপরে আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যেভাবে ভোটারদেরকে অনেকে বিভিন্ন ভাষায় আক্রমণ করেছে যে আরজিকর নিয়ে শিক্ষা হলো না, এ নিয়ে শিক্ষা হলো না, ও নিয়ে শিক্ষা হলো না বলে, এটা কোনোভাবেই কাম্য নয়। যারা আক্রমণ করছে তাদের কাছে অনুরোধ করব আরও বেশি বেশি পার্টি ক্লাস করুন, মানুষের কাছে পৌঁছান, মানুষকে সজাগ করুন, তারপরে মানুষের কাছ থেকে এবং যে সন্ত্রাস সংগঠিত করে ভোট করছে সেগুলোকে কিভাবে নির্মূল করা যায় তার জন্য প্ল্যান পরিকল্পনা চালান। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এসে সাধারণ ভোটারদের গালাগালি করা বন্ধ করুন।
না, একটা
আমি কে কাকে মাইলেজ দিচ্ছে, কে ব্যাকফুটে যাচ্ছে সেটা আমি চর্চা করছি না। আমার চর্চার জায়গাটা হচ্ছে এটাই যে আমরা প্রথম কথা হচ্ছে যে আমরা রাজনীতি, আমরা তিলোত্তমাকে নিয়ে যে আন্দোলন করেছি ভোটে প্রতিফলন হওয়ার জন্য নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, যারা আবার তিলোত্তমাকে নিয়ে আন্দোলন করেছে হয়তো অনেকে তাদের মধ্যে আছে, হচ্ছে তাদের প্রথম দায়িত্ব হচ্ছে ভোটারদেরকে আরও গ্রাসরুট লেভেলে গিয়ে তাদেরকে বোঝানো এবং সাথে সাথে যে সন্ত্রাস সংগঠিত হচ্ছে শুধুমাত্র অপোজিশন আটকাবে এটা নয়, সাধারণ মানুষ কীভাবে রাস্তায় নেমে আটকায় তার জন্য তাদেরকে মোটিভেট করতে হবে। এই অনাচার হচ্ছে সেগুলোকে পৌঁছানোর চেষ্টা করেছি এবং পৌঁছেও গিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মানুষ যে ভোটটা দেবে সেই ভোট দেওয়ার জায়গাটা শাসক করে দিচ্ছে না, বরঞ্চ সেটাকে কুক্ষিগত করে রেখেছে। উন্নয়নের এত বন্যা বইছে, সেই জন্য বিরোধীদের বিভিন্ন এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে আটকানো হচ্ছে। উপনির্বাচনে নাইনটি পার্সেন্টের উপরে ভোট পড়ছে, চল্লিশটার অধিক সিট মানে বুথে। আর আমরা আপনার হাড়োয়াতে সাঁত্রিশটা সিটের সাঁত্রিশটা বুথের রিপোলিংয়ের দাবি করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওখানকার যিনি এআরও স্যার ছিলেন, জানি না তিনি একটাও আমাদের মানে যে আমরা যে অভিযোগ করেছিলাম সেটাকে গ্রহণ করেনি। ফলে যখন রেজাল্ট দেখছেন দেখবেন চোদ্দোশো ভোট টোটাল ভোট আছে, সেখানের মধ্যে বারোশো, কোনো জায়গায় ছশো ভোট আছে, তার মধ্যে পাঁচশো এই ধরনের ভোট শাসক পেয়ে যাচ্ছে। আজকের দিনে এটা পাওয়া অসম্ভব।
ভোটারদের সমালোচনা কারা করছেন সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট করে বলুন।
যারা ভোটারদের সমালোচনা করছে তাদের উদ্দেশ্যে আমার বার্তা,
মানে কারা? কোনো নির্দিষ্ট দল তো রয়েছে,
নির্দিষ্ট দলের পক্ষ থেকে হচ্ছে না, কর্মী সমর্থকরা করছেন,
কর্মী সমর্থক না কোন দলের কর্মী সমর্থক?
সেটা খোঁজলেই পাবেন।
বলছি আপনারা নাকি বুথ লেভেলের রাজনীতি করেন না, সোশ্যাল মিডিয়ায় রাজনীতি করেন, তার জন্য ভোটের ফলাফল এই সমস্ত।
দেখুন, বুথ লেভেলে রাজনীতি করি কি করি না, হাড়োয়ার উপনির্বাচনের ভোটের দিন সকালে আপনারা বুঝতে পেরেছিলেন দাদপুরের মতো যেখানে সন্ত্রাস কবলিত এলাকা করে রাখার পরও আমরা আমাদের পক্ষ থেকে প্রায় বারো থেকে পনেরোটা বুথে আমরা এজেন্ট দেওয়ার জন্য প্রস্তুত নিয়েছিলাম, এজেন্টরাও রেডি হয়ে গিয়েছিল। কিন্তু সেখানে যারা প্রশাসনের সহযোগিতা করার দরকার সেখানে সহযোগিতা করেনি, উল্টে গুন্ডা মস্তানদেরকে ওখানে সহযোগিতা করেছে। তা বুথ লেভেলে আমরা সংগঠন করছি, আমাদেরকে এই বার্তাটা দেওয়া আপনাদের মনে হয় বা যারা দিচ্ছেন তাদের বলবো নিজেদের চরকাতে একটু তেল দিক তারা।
অনেকে বলছে।
সে সমাজ বাদলানোর জন্য রাজনীতির ময়দান এসেছে, যারা বিগত দিনে এই ধরনের বিভিন্ন অন্যায় কাজের সাথে যুক্ত আছে তাদেরকে আইএসএফে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না।
আচ্ছা, বলছি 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 কখনো কখনো আপনারা বামেদের সঙ্গে আসন সমঝোতা করে লড়াই করেন, কখনো আবার আলাদা করেন। যখন আলাদা করেন তখন বামেরা খারাপ আর বামেদের চোখে আইএসএফ খারাপ। আবার যখন ছমাস পরে হাত ধরেন তখন বামেদের মতন ভালো দল হয় না, আইএসএফ এর মতনও ভালো দল হয় না। এরপরে মানুষ কেন আপনাদের বিশ্বাস করে?
লোকসভা নির্বাচনে আমরা যে সিটগুলোতে কন্টেস্ট করতে চেয়েছিলাম যে কটা সিটে শেষ পর্যন্ত কন্টেস্ট করতে চেয়েছিলাম, সিপিএম তথা লেফট ফ্রন্টের পক্ষ থেকে আমাদেরকে ছাড়া তাদের জন্য হয়তো অসম্ভব হয়ে গিয়েছিল, ফলে আমরা তারা আমাদেরকে সিট ছাড়েনি। আর যে কটা সিট ছাড়তে চেয়েছিল আমাদের কাছেও সম্মানজনক ছিল না, ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছি। উপনির্বাচনে আমরা যে সিট চেয়েছিলাম আমাদের মনের মতো আমরা সিট পেয়েছি এবং বামেরাও সে সিট ছেড়েছিল, ফলে একসাথে লড়াই করেছি। তবে আমি একজন পার্টির চেয়ারম্যান হিসাবে বলছি, যখন একসাথে লড়াই করছিলাম তখন খুব ভালো, আর যখন লড়াই করিনি খারাপ, এ ধরনের মন্তব্য আমার মুখ থেকে বার হয়নি। এটা হয়তো সিপিএম বা আরএসপি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই কারো যদি করে থাকতে পারে, এই ধরনের মন্তব্য যদি কেউ করে থাকে তাদের বাইট নেবেন
না না না, সে তো আপনারাও বলেছেন যে না না আপনারা তো বলেছেন যে বিমান বোস বা এরা সবাই তৃণমূলের স্বার্থ চরিতার্থ করার জন্য
না, আমি ওই ধরনের মন্তব্য করিনি। না, এই ধরনের মন্তব্য আমাদের স্টেজ থেকে এই ধরনের আমি
সেটিং মন্তব্য আপনাদের।
সেটিং সেটিং তত্ত্ব।
দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ধরনের বামেদের বর্ষিয়ান লিডার শুধু নয়, ভারত পশ্চিমবাংলার একজন সিনিয়র মোস্ট লিডার, তার সম্পর্কে আইএসএফের কোনো স্টেজ থেকে তার সম্মানে আঘাত লাগবে, তাকে নিয়ে সমালোচনা হবে, এই ধরনের মন্তব্য আমরা করিনি।
আপনি তো মনে করেন, আপনি তো মনে করেন বা আপনি কি মনে করেন যে সিপিএম এর বন্ধু কে হতে পারে সেটা আরো ভালোভাবে বোঝা উচিত। আপনাদের সঙ্গে থেকে তাও হাড়োয়াতে আপনারা এতগুলো ভোট পেয়েছেন, হেরেছেন কিন্তু এত ভোট পেয়েছেন। এই বন্ধু বাছাই করতে সিপিএম এর ভুল হচ্ছে, কখনো কংগ্রেস, কখনো এ, কখনো ও। মানে আপনি একজন কি বলবো,
সিপিএম কাকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন, কাদেরকে শত্রু হিসাবে চিহ্নিত করবেন, ওটা তো আমি বলে দিতে পারি না মোহাম্মদ সেলিম সাহেবদেরকে, ওটা তারাই নির্দিষ্ট করুক, তারাই ভাবুক।
তবে
তবে আমাদেরও আরও আলোচনা পর্যালোচনা করতে হবে হাড়োয়া সিটকে নিয়ে, কারণ হাড়োয়া সিটে আমাদের দু পার্সেন্ট ভোট কমেছে। যখন আমরা আলাদাভাবে লড়াই করেছিলাম তখন প্রায় পনেরো পার্সেন্ট ভোট পেয়েছিলাম। আমরা এখন লেফট ফ্রন্টকে সাথে নিয়ে লড়াই করে সেখানে সাড়ে বারো পার্সেন্ট মতো ভোট, প্রায় দুই তিন পার্সেন্ট আমাদের ভোট কমেছে। এটা নিয়ে বুথভিত্তিক আমাদের এখনও স্টাডি করা সম্ভব হয়ে ওঠেনি স্বল্প সময়ের মধ্যে, তো আমরা এটাকে নিচ্ছি। এটা নিয়ে
তার মানে লেফটের সঙ্গে থাকলে ভোট কমছে,
কেন কমছে, কোন বুথে কমেছে, না বুথে কমেছে, লেফট যে বুথে ভোট পেয়েছিল দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ওখানে কালীপদ আপনার নিরাপদবাবু দাঁড়িয়েছিলেন, সেগুলো আমাদের এখন মানে নিয়ে স্টাডি করার সময়।
ফলে।